চট্টগ্রাম নগরীতে শীত এখনো পুরোপুরি নামেনি, তবে রাস্তাঘাটে তার আগমনী বার্তা স্পষ্ট। বাতাসে মিশে গেছে পিঠার গন্ধ, মানুষের মুখে শীতের স্বাদ। শহরের সকাল যেন এখন এক অন্যরকম উষ্ণতায় ভরে উঠেছে। চায়ের দোকানে পাশে ছোট্ট এক চুল্লি, তার উপরে বসানো হাঁড়ি থেকে বেরোচ্ছে সাদা বাষ্প। বিক্রেতার হাতে হাতেই তৈরি হচ্ছে ভাপা পিঠা, ভেতরে মিষ্টি নারকেল আর গুড়ের পুর। কেউ গরম গরম খাচ্ছেন, কেউ বা প্যাকেট পুরে নিয়ে যাচ্ছেন বাড়িতে। ঠান্ডা বাতাসে সেই গরম বাষ্পের সঙ্গে মিশে যাচ্ছে নারকেল গুড়ের গন্ধ, যেন শীতের শুরুটা জানিয়ে দিচ্ছে এক মিষ্টি ঘ্রাণে। চিতই পিঠার দোকানেও কম ভিড় নয়। পাশে সাজানো ভর্তার পাত্রে শুটকি, শিম, মরিচ আর সরিষা। সবাই নিজের পছন্দ মতো ভর্তা বেছে নিচ্ছেন। কেউ মুচকি হাসছেন, কারো চোখে নস্টালজিয়া। শীতের শুরুটা যেন এমনই হয় প্রতিটি বছর। ব্যস্ত শহরের মাঝেও গ্রাম বাংলা ফিরে আসে এই পিঠার দোকানগুলোয়। প্রতি পিস পিঠা বিক্রি হচ্ছে মাত্র 10 টাকায়। দাম যতই কম হোক, স্বাদে নেই কোনো ঘাটতি। এক কামড়ে মিষ্টি আর ঝালের মিশ্রণে মনে পড়ে যায় শৈশবের সকাল, মা বা দিদার হাতে বানানো পিঠার গন্ধ। চট্টগ্রামের শীতের সূচনা এখন আর পত্রিকার পাতায় নয়, ধরা পড়ে ভাপা পিঠার বাষ্পে। আগাম শীতের এই মুহূর্তগুলো শুধু পেট ভরায় না, ভরে দেয় মন, জাগায় একটুখানি গ্রাম, এক ফোঁটা নস্টালজিয়া। শহরের ব্যস্ততার মাঝেও এই পিঠার দোকানগুলো যেন এক টুকরো গ্রাম। রাস্তায় দাঁড়িয়ে পিঠা খেতে খেতেই কেউ ফোনে গল্প করছেন, কেউ আবার নিঃশব্দে তাকিয়ে আছেন বাষ্পের দিকে। মনে হয় সময়টা যেন থেমে গেছে কিছুক্ষণের জন্য। ধন্যবাদ সবাইকে প্রতিক্ষণের সাথে থাকবার জন্য।